দেখো কত বিক্রি করছি।
আর যা বিক্রি করছো তাই আলহামদুলিল্লাহ। আজকে প্রথম আমি হাঁস হাটে দিব, যার কারণে এই যে তিনটা হাঁস আগে বাইন্দা নেই। আর কয় টাকা করে হয় অবশ্যই আপনারা কিন্তু আমার জানাবেন হাঁসগুলা দেখে। আর আমার কিন্তু অনেকগুলা হাঁস আছে, আপনাদেরকে ওইগুলাও দেখাবো। আরে আয় এদিকে আয়। এই এটা কি হাঁস?
এইটা কিন্তু অনেক বড়, তাই না মিতু?
হ্যাঁ, এটা অনেক বড় হাঁস।
এইটা কিন্তু অনেক বড়,
কয় টাকা করে হবো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট করে।
এইটা কিন্তু বিশাল বড় মিতু দেখতে। রোজানো হবো কয়েক দিকে দেবো।
জানি না কতটুকু হবো, 2 কেজি হবো না?
হ্যাঁ বান্ধ বান্ধ, দেখ যতটুকু হয়। দুইটা দুইটা কিন্তু মারতে হবো দুই পায়ে।
হ্যাঁ,
আমাদের কিন্তু ওই জায়গায় অনেকগুলো হাঁস আছে।
অনেকগুলা হাঁস আছে।
আবার দেখেন ওই যে ওই জায়গায় অনেক বড় এক টাইগার মুরগি আছে, এমনি টাইগার আছে, এবং কয়েকটা হাঁস আছে। সব মিলাই মিতুর কয়েকটা, তো কয়টা হাঁস তোমার মিতু?
আগে তো 13টা ছিল, এখন আমার কয়টা হইছে গুনুন না, আমি জানি।
মিতু কিন্তু বলতে পারতেছে না। আজকে আমি 8টা হাঁস কিনছি একবার থেকে নিয়ে আসছি, আর ওই জায়গায় থেকে 2টা, আর আমাদের ওই জায়গা থেকে একটা 3টা আছে বিক্রি করে দেবো। আর আমরা কয়েকদিন আগে একটা জব করছিলাম, তাই না?
হ্যাঁ,
আর এখানে ওই যে জায়গায় আছে। আমাদের আগে ছিল কয়টা? 8টা, আর হলো 13টা।
আগে ছিল 13টা।
এটা খাইছিলাম না,
হ্যাঁ, 13টা দিকে একটা খাইছিল।
তাহলে 12টা, এটা
এটা ওজন আছে, এটা হইলো হাসি।
13টা। আর আজকে আসার নিয়েছি 8টা, তাই না?
হ্যাঁ,
তাহলে 19টা। 19টা দেখার মনে হয় আছে হলো 18টা। আজকে এই জায়গায় থেকে আমরা 3টা বিক্রি করবো, নাকি আরেকটা দিবা?
না না, তিনটাই থাকে, তিনটা বড় বড় দিকে তিনটা।
এগুলো দেখেন, এই যে এটা কিন্তু অনেক বড়, এটাও কিন্তু বড় আছে, আর একটা আছে ওইটা অন্য কালার, তাই না?
হ্যাঁ, এ দুইটা হইতেছে সাদা।
কয় টাকা করে হইব অবশ্যই কিন্তু জানাবেন। আর বিক্রি করে আইসা কিন্তু অবশ্যই আপনাদেরকে বলবো যে কয় টাকা বিক্রি করলাম। আগে 3টা বিক্রি করে আসি, আইসা অবশ্যই আপনাদের বলবো কয় টাকা বিক্রি করলাম। দুই পা বন্ধ হয়েছে না?
হ্যাঁ,
একবার টাইট করে পা ভেঙে আল দিও না আবার।
আরে না,
আমার জীবনের প্রথম আজকে আমি হাঁস নিয়ে যাবো বাজারে।
হাসি নিয়ে হাঁটে যাবো না। এই এদিকে
আর একটা আছে দেখাই আপনাদেরকে, নিচে ধরো। এই যে একটা হাঁস এখানে আছে, দেখি এইটা কেমন।
এটা ওজন আছে, এটা দিচ্ছে তো, যার কারণে ছোটতে ওজন আছে, বুঝছো?
এই দিক ঘুরাও দেখি, এটা ভিজাই গেছে এইরকম ভাবে।
এটা সমানই ওজন,
যাই হোক, বান্ধ বান্ধ বান্ধ, ভালো করে বান্ধ
এটা থেকে এটা ওজন বেশি।
বান্ধ দেখি কয় টাকা বিক্রি করি অবশ্যই কিন্তু জানাবো, অপেক্ষায় থাকেন দাম শোনার জন্য। ফার্স্ট টাইম আমরা হাঁস বিক্রি করতে যাচ্ছি আজকে। মিতু, তুমি রান্না করতেছ?
হ্যাঁ,
এই যে তোমার হাঁস বিক্রি করে টাকা নিয়ে আসলাম,
কত বিক্রি করলা?
দেখো কত বিক্রি করছি।
আর যা বিক্রি করছো তাই আলহামদুলিল্লাহ।
1700।
1700 না 1800?
এটা 1700।
1700, তারা 250 টাকা ওই যে খরচ হয়ে গেছে। তিনটা হাঁস, তাই না? তিনটা হাঁস আমরা কিন্তু কত বিক্রি করলাম?
1800।
1800 টাকা বিক্রি করছি আজকে তিনটা হাঁস, অনেক না?
অনেক।
যা বেচছি আলহামদুলিল্লাহ, তাই নাকি?